সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে ব্যথা সম্পর্কে আলোচনা করব। ব্যথা সম্পর্কে একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করব। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা আসসালাতু আসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব শরীরের বিভিন্ন প্রকার গ্রন্থির ব্যথা সম্পর্কে। বিশেষ করে যে যে সকল স্থানে ব্যথা বেদনা হয়ে থাকে সে সকল স্থানের বিভিন্ন প্রকার রস, কষ, শ্লেষ্মা এবং সৌম্যিক পদার্থ জমে ব্যথার সৃষ্টি হয়। সাময়িক সময়ের জন্য ব্যথা কমে থাকে বিভিন্ন ব্যথা পেইন কিলার ঔষধ সেবনের কারণে, কিন্তু স্থায়ীভাবে নিরাময় হয় না। আর স্থায়ীভাবে নিরাময়ের জন্য আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বাতাক নামের একটি ট্যাবলেট। এটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাতাক, বাংলাতে লেখা দেখতে পাচ্ছেন, ইংলিশে লেখা দেখতে পাচ্ছেন। এটি মূলত গ্রন্থি প্রদাহ, গ্রন্থি বেদনা, কটিবাত, গেটেবাত এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করে থাকে। এটি সকালে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার আহারের পর সেব্য অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এটি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে প্রস্তুত বৃহৎ বা চিন্তামণি আয়ুর্বেদিক মেডিসিন। আপনারা দেখতে পাচ্ছেন বৃহৎ বা চিন্তামণি আয়ুর্বেদিক মেডিসিন। মূলত এটি ড্রাগের অনুমোদন আছে। আর এর মধ্যে যে সকল ভেষজ উপাদান দিয়ে প্রস্তুত, অভ্র, তারপরে ক্লান্ত লৌহ, তাম্র, কর্কট শৃঙ্গি, স্বর্ণ এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং জয়েন্টের pain, pain in the joint ইত্যাদি রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, যেমন ঘাড়ে ব্যথা, পিঠের ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা ইত্যাদি ব্যথার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। মূল্য তিনশো টাকা। এক প্যাকেট ঔষধের মূল্য তিনশো টাকা। এটি ট্যাবলেট আকারে প্রস্তুত।